হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমরা আগেই হয়তো আমার কিছু শর্ট ভিডিও দেখে বুঝতেই পেরেছিলে আমি কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম। তো গিয়েছিলাম আমি মায়াপুরে। তো সেই সময়টা ছিল উল্টো রথের সময়। তো 2024 সালে উল্টো রথে আমি পৌঁছে গেছিলাম মায়াপুরের ইস্কনে রথ দেখতে এবং ঘুরতেও। তো এই নিয়ে আমার তিনবার যাওয়া হয়েছে। তো যেদিন গিয়েছিলাম সেদিন দুপুরে গিয়ে তো যথারীতি স্নান টান সেরে আমরা উঠেছিলাম শ্রুতি ভবনে, মানে ইস্কনের ভেতরে। তো ওখানে ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছিলাম সুলভ ভবনে খেতে। তো এখানে অনেক রকমের প্রাইজেরই খাবার পাওয়া যায়। তো আমরা খেয়েছিলাম 40 টাকা মূল্যের খাবার। তো যাই হোক, তো এই প্রসাদটা খেতে এতই অপূর্ব লাগছিল যে কী বলবো। আমরা যতদিন ছিলাম ততদিন এখানেই খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তো এখানে সবই নিরামিষ পাওয়া যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। দুপুর টাইম ছিল, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখতে চলে গেছিলাম নদীর ঘাটে। এখানে তিনটা নদী এক জায়গায় মিলিত হয়েছে, গঙ্গা, যমুনা আর জলঙ্গি। আমার শোনা কথা, আমিও ঠিক জানি না। তো যাই হোক, ইস্কনের প্রভুরা এখানে এই যে আরতি করছিল, দেখে নাও। তো যাই হোক, আরতি শেষ করে আমরা চলে এসেছিলাম আবার ইস্কনের ভিতরে। তো এখানে ইস্কনের প্রভুরা গান করছিল। এখানে প্রায়ই জায়গায় জায়গায় দাঁড়িয়ে প্রতিদিন সন্ধ্যাবেলা করেই আরতি হয়। তো এখানেই দেখো ছোট্ট পুচকুটাকেও ধুতি পাঞ্জাবি পরিয়ে দিয়ে সেই নাচছিল ও তালে তালে। তা আমি আবার ওর সাথে একটু ঘুরছিলাম আর ছবিও তুললাম, খুব ভালো লাগছিল। তারপর সন্ধ্যাবেলা মানে এই 7টা 8টা নাগাদ ওখানে আবার মঞ্চ তৈরি করে নাটক শুরু হয়েছিল, জগন্নাথের কাঁঠাল চুরি। তো যাই, এই যে সবাই ওখানকার যারা প্রভুরা আছে বা ওখানকার যারা কর্মচারী, তারাই এই অনুষ্ঠানটা ক্রিয়েট করেছিল। এখানে ওই জগন্নাথ সেজেছিল, ওই যে পাগড়ি পরে লাল ইয়ে পরে আছে সেটা, আর এটা ছিল রাজার প্রহরীরা, আর এই হচ্ছে গোসাই মশাই যে চুরি করবে জগন্নাথের জন্য। এরপরে কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে নাটক দেখছিলাম। তারপর নাটক দেখা শেষ করে কিছু শুকনো খাবার কিনে রুমে ফেরত চলে গেছিলাম। তো যাই হোক, এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। এই মায়াপুর ট্রিপের আরও কিছু ভিডিও নিয়ে আসছি।